আমরা প্রায়শই শুনে থাকি ইসরায়েলকে দখলদার দেশ বলা হয়, কিন্তু কেন? অনেকেই হয়তো জানেন না। পশ্চিম এশিয়ার তথা মধ্যপ্রাচ্যের বাইশ হাজার বাহাত্তর বর্গ কিলোমিটার আয়তনের আংশিক স্বীকৃত একটি রাষ্ট্র ইসরায়েল। আর এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠায় সবথেকে বড় ভূমিকা ছিল ডক্টর হেইচ বাইজম্যানের। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রয়োজনে দুর্লভ বোমা তৈরির উপকরণ কৃত্রিম ফসফরাস তৈরি করতে সক্ষম হন ইহুদি বিজ্ঞানী ডক্টর হেইস বাইজম্যান। ফলে আনন্দিত ব্রিটিশ প্রধানমন্ত্রী বাইজম্যানের কাছে জানতে চাইলেন কী ধরনের পুরস্কার তিনি চান। তখন বাইজম্যানের উত্তর ছিল, অর্থ নয়, আমার স্বজাতির জন্য এক টুকরো ভূমি চাই, আর তা হবে ফিলিস্তিন। ফলে ফিলিস্তিনের ভূখণ্ডটি ইহুদিদের হাতে তুলে দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নেয় ব্রিটেন। প্রথম বিশ্বযুদ্ধ জয়ের পর ব্রিটেন স্বাধীনতা দেওয়ার অঙ্গীকারে উনিশশো আঠারো সাল থেকে তিরিশ বছর ফিলিস্তিনের ভূখণ্ডটি নিজেদের অধীনে রাখে। মূলত এই সময়টি ফিলিস্তিনকে আরবশূন্য করার জন্য ইঙ্গো মার্কিন শক্তিকে কাজে লাগায়। তারপর উনিশশো বিশ সালে জাতিপুঞ্জ ঘোষণার মাধ্যমে ব্রিটিশরা ম্যান্ডেটরি প্যালেস্টাইনের প্রতিষ্ঠা করে। মূলত এই ম্যান্ডেটরি palestine প্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য ছিল ইহুদিদেরকে ফিলিস্তিনের ভূমিতে অনুপ্রবেশ করানো। অতঃপর ব্রিটিশ সরকার একদিকে ইহুদিদের জন্য ফিলিস্তিন উন্মুক্ত করে দেয়, অন্যদিকে ব্রিটিশ বাহিনীর সহযোগিতায় ইহুদি মিলিশিয়ারা বাহিনী তৈরি করে ফিলিস্তিনিদের বিতাড়িত করে নিজেদের অবস্থান সুদৃঢ় করার জন্য। এই মিলিশিয়ারা বাহিনীর মধ্যে তিনটি প্রধান সংগঠন ছিল হানাগাহ, ইরগুন ও স্টার্ন গ্যাং, যারা হত্যা, সন্ত্রাস, ধর্ষণ এবং ধ্বংসযজ্ঞ সৃষ্টির মাধ্যমে ফিলিস্তিনিদের বাধ্য করত ফিলিস্তিন ছেড়ে চলে যেতে। সংগঠনগুলোর হত্যার কথা যখন আন্তর্জাতিকভাবে প্রচারিত হচ্ছিল, তখন পরিস্থিতিকে নিজেদের অনুকূলে আনার জন্য ইহুদি গুপ্ত সংগঠন হানাগাহ বেছে নেয় আত্মহননের পন্থা। মূলত এই আত্মহনন পন্থাটি এমন ছিল যে ইহুদিরা লোক দেখানোর জন্য নিজেদের লোককে নিজেরাই হত্যা করেছিল, যার ফলে উনিশশো চুয়াল্লিশ সালে এস এস প্যাট্রিয়া নামক একটি জাহাজকে হাইফা বন্দরে তারা বোম মেরে উড়িয়ে দিয়ে দুইশো ছিয়াত্তর জন ইহুদিকে হত্যা করে। পরবর্তীতে উনিশশো বিয়াল্লিশ সালে আরও একটি জাহাজকে উড়িয়ে দিয়ে সাতশো উনসত্তর জন ইহুদিকে হত্যা করে। সেই দুটি জাহাজে করে ইহুদিরা ফিলিস্তিনে আসতেছিল, আর ব্রিটিশরা তখন সামরিক কৌশলগত কারণ দেখিয়ে জাহাজ দুটিকে ফিলিস্তিনের বন্দরে ভিড়তে দিচ্ছিল না। হানাগা এভাবেই ইহুদিদের হত্যা করে বিশ্ব জনমতকে নিজেদের পক্ষে আনার চেষ্টা করতে থাকে। পাশাপাশি ইহুদিদের বসতি স্থাপন ও আরবদের উচ্ছেদকরণ চলতে থাকে খুবই দ্রুত, যার ফলে বিশ লক্ষ বসতির মধ্যে বহিরাগত ইহুদির সংখ্যা বেড়ে দাঁড়ায় পাঁচ লক্ষ চল্লিশ হাজার। এই সময় উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে নভেম্বর ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ইঙ্গো মার্কিন চাপে জাতিসংঘে ভোট গ্রহণ করা হয়। তাতে তেত্রিশটি রাষ্ট্র ফিলিস্তিনে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে, তেরোটি রাষ্ট্র বিপক্ষে এবং দশটি রাষ্ট্র ভোট প্রদান করা থেকে বিরত থাকে। প্রস্তাব অনুযায়ী মোট জনসংখ্যার এক চতুর্থাংশ হয়েও ইহুদিরা পেল ভূমির সাতান্ন শতাংশ আর ফিলিস্তিনিরা পেল তেতাল্লিশ শতাংশ। তবে প্রস্তাবিত ইহুদি রাষ্ট্রটির উত্তর পশ্চিম সীমানা ছিল অনির্ধারিত, ফলে ভবিষ্যতে ইহুদিরা সীমানা বাড়াতে পারবে।
এভাবে ইহুদিদের কাঙ্ক্ষিত ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা নিশ্চিত হয়ে পড়ে, কিন্তু তখন ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে ঘোষণা করা হয় না। ফিলিস্তিন অঞ্চলের কার্যত মালিকানা লাভের পর ইহুদিরা তাদের বসতি বাড়ানোর লক্ষ্যে এবং ফিলিস্তিনিদের উচ্ছেদ করার উদ্দেশ্যে রাতের আঁধারে ফোন লাইন এবং বিদ্যুতের লাইন কাটা, বাড়িঘরে হ্যান্ড গ্রেনেড নিক্ষেপ, জোর করে জমি দখল এবং বিভিন্নভাবে নারীদের নির্যাতনের মতন কাজে জড়িয়ে পড়ল স্থানীয় ও বহিরাগত ইহুদি ও সরকার মদতপুষ্ট সেনাবাহিনী। ফলে লাখ লাখ ফিলিস্তিনিরা আরব দেশ ত্যাগ করতে বাধ্য হয়। এরপরে উনিশশো আটচল্লিশ সালের বারোই মে রাত বারোটা এক মিনিটে ইসরায়েল রাষ্ট্র ঘোষণা করে ইহুদি জায়নবাদীরা, যাদের প্রধান ছিলেন দাভিদ বেন গুরিয়ন।
תפתח לרווחה את שערי המולדת לכל יהודי, ותעניק לעם היהודי.
ইসরায়েল রাষ্ট্র ঘোষণার মাত্র দশ মিনিটের ভিতর যুক্তরাষ্ট্র ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, অতঃপর সোভিয়েত ইউনিয়ন ও ব্রিটেন স্বীকৃতি দেয়। আর এভাবেই ইসরায়েল অন্য জাতি রাষ্ট্রের ভূমিকে নিজের করে নেয়। কিন্তু ইহুদিবাদী নেতারা উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েলের স্বাধীনতার ঘোষণা করার পর সেই রাতেই ফিলিস্তিনের জন্য ব্রিটিশ ম্যান্ডেটরের সমাপ্তি ঘটে এবং পরের দিন অর্থাৎ পনেরোই মে আরব রাষ্ট্রগুলো মিশর, ট্রান্সজর্ডান, সিরিয়া এবং ইরাক থেকে অভিযাত্রী বাহিনী ফিলিস্তিনে প্রবেশ করতে শুরু করে এবং ইসরায়েল বাহিনী এবং বেশ কিছু ইহুদি বসতিতে আক্রমণ করে, যা পরবর্তীতে পরিণত হয় আরব ইসরায়েল যুদ্ধে। নানা দ্বন্দ্বের কারণে এই আরব ইসরায়েল যুদ্ধ সময়ের ব্যবধানে এ পর্যন্ত চারবার সংঘটিত হয়েছে। ওয়েল, নেক্সট ভিডিওতে আমি আরব ইসরায়েল যুদ্ধের সম্পূর্ণ কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। ততদিনের জন্য আল্লাহ হাফেজ।